আমি একটি ভুট্টা বাগানের মধ্যে আছি, ভুট্টা খেতে। দেখেন ভুট্টার ক্ষেত, এখনো ভুট্টা ধরে নাই, ভুট্টা এখনো ধরে নাই। দেখেন ভুট্টা ক্ষেতের মধ্যে আছি, অনেক সুন্দর হয়েছে ভুট্টা ক্ষেত। দেখেন অনেক বড়, বিশাল বড় ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতের মধ্যে আছি, ভুট্টা ক্ষেতে আমি ভিডিওটা বানালাম। তো কেমন হলো সবাই একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভুট্টার আবাদ আমাদের এখানে এবার প্রচুর, তবে ভুট্টার আবাদে লাভজনক, কৃষকেরা ভুট্টার আবাদে বেশি লাভজনক বিধায় আপনার ভুট্টার আবাদটা এবার তারা করছে বেশি। তো ভুট্টা অনেক সুন্দর একটা জিনিস, এটা কাঁচা খেতেও কিন্তু খুব মজা, পোড়ায় খাইতেও কিন্তু খুব মজা। এই লোক আছে। তো আমরা একটু বিলের মধ্যে আসছি প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিওটা দেখানোর জন্য। দেখেন অনেক সুন্দর ভুট্টা যে হয়েছে, চলেন আপনাদেরকে ভুট্টা দেখাই। ভুট্টার আবাদ দেখেন, ভুট্টা পাইকে গেছে সব। এই দেখেন ভুট্টা, এই যেগুলো ভুট্টা, এগুলো ধর, দেখেন সব ভুট্টা অনেক বড় বড় হয়েছে। একটা ভুট্টা বাইরে করে দেখাই, ভিডিওতে আপনাদেরকে একটা ভুট্টা বাইর করে দেখাই। দেখেন এই যে এগুলো হলো ভুট্টা, এই দেখেন ভুট্টা। তো আসলাম প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও তৈরি করার জন্য, আবাদি ফসলি জমি দেখানোর জন্য। দেখেন অনেক ধরনের ফসল আছে, এই ফসলগুলো আপনাদের মাঝে দেখানোর জন্য আসছি। বিশেষ করে ভুট্টার আবাদটাই বেশি। দেখেন পাশে আরেকটু ভুট্টা ক্ষেত, আমরা ভুট্টা ক্ষেতের মধ্যেও আছি। এই যে এটাও ভুট্টা ক্ষেত, অনেক সুন্দর হয়েছে এবার ভুট্টা। এই দেখেন ভুট্টা, দেখেন সেই সুন্দর। ভুট্টা কিন্তু খাওয়া যায়, খেতে অনেক মজা। শুকাই গেছে।